মরমী, মরমী, আসছো তুমি? আসছো? ঠিক আছে, বসো বসো বসো। এই এদিকে আসো, এদিকে আসো, একটু সামনে আসো। এই সামনে আসো, সামনে সামনে, আর একটু সামনে আসো। মরমী এদিকে এদিকে, এই এখানে আসো, এখানে আসো, এখানে আসো, সামনে আসো। আসতো না? না, হ্যাঁ আসো, সামনে আসো, নাও, আসো আসো, তুমি খাইতে না? আয়ো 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 আয়ো। মরমী আজকে মন মেজাজ বিগড়ে আছে মনে সম্ভবত, কারণ ওই পুরুষ একজন আসছে, মাঝে মাঝে দেখা যায় আর কি, অনেক দিন পর পর পুরুষ বেড়াল, অনেক দিন পর পর তাকে দেখি আর কি। তা আজকে আবার আসছে, এই জন্য মনে হয় মরমীর একটা বিরক্তিকর অবস্থা তৈরি হয়েছে সম্ভবত, এই জন্য কথা বললে কথা শুনে না। ওকে সাধতেছি আমি, কিন্তু ও শুনে না, ওর রুচি কম, খাইতে চায় না। আসো আসো আসো, এই যে এই যে, আসো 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 আসো। ওকে দিলাম, কিন্তু মরমী গিয়ে খেয়ে ফেললো। তুমি রাগ করো না, হ্যাঁ মরমী, রাগ করে না, হ্যাঁ। ওর একটু দেই, ও একদিনের জন্য আসছে, দেই ওরে একটু, ওর একটু দেই, হ্যাঁ। ওই যে নতুন যেটা আসছে ওটাকে একটু দিলাম। মরমী কাঁ কাঁ করতেছে। নাও, এবার মরমীর পালা, নাও। ও মরমীকে ভয় পায়। এবার আরো একজনের আমদানি হয়েছে, মরমীর বাচ্চা, তিনটার মধ্যে একটা। এতজনের দিব কিভাবে? এখন তো ঝগড়াঝাটির একটা পর্ব শুরু হয়েছে লাগছে, কারে দিয়ে কারে কি করবো, একজনে দিলে আরেকজনে কাড়াকাড়ি করবে। নাও নাও, একটু বেশি করে নিয়ে ভাগ ভাগ করে দিলাম তিনজনকে একসাথে, এই জন্য আর কাড়াকাড়ি মারামারি হবে না। এটা হচ্ছে বুদ্ধির খেলা। ওই একসাথে দিলে তিনজনকে তখন আর কে কাটটা কাটবে সুযোগ নাই তো। এই বাচ্চাকে মারা কেন? হ্যাঁ, তোমার নিজের বাচ্চাকে তুমি মারো, এটা কোনো কথা হইলো? মরমি, এটা তো ঠিক না। ওরে বাবা, আজকে বিড়াল চারটার দেখা। ওই আরেকটা আসছে ঠোঁটের মধ্যে যে কালি, ওই যে বললাম যে এর আগের ভিডিওতে মরমীর প্রেমিক, ওই প্রেমিকও আসছে আজকে আবার। এই যে নাও, এই যে কে কে খাবা আসো, কে কে খাবা আসো। হ্যাঁ খাও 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 খাও, ভয়ের কিছু নাই, আমি আছি তো, আমি আছি। ওদের কোঁকা শুরু হয়েছে, একজন আরেকজনকে ভয় পায়। কি ভয়ঙ্কর চেহারা বাপরে বাপ, এই দুইটা পুরুষ বিড়ালের কিন্তু চেহারা ভয়ঙ্কর থাকে, বাপরে বাপ, দেখলে ভয় লাগে। ওরা চেহারারে এমন করে রাখে। আরো দুই প্রেমিক একসাথে হয়েছে, এই ঝামেলা হয়ে গেছে এই জায়গায়। মরমীর এখন প্রেমিক দুইটা। নাও না, বাচ্চাটা ধুরন্ধর মরমীর, ওইটা এসে আমার পায়ের মধ্যে লেজ নাড়ে, মানে দিতাম ওকে, আরো দিতাম আর কি, এটা নির্দেশ করতেছে। বড় চালাক। নাও, বেচারারা নতুন একদিন আসছে, না দিলে কিভাবে হয়। বলা হয়ে থাকে যে রিজিকের মালিক আল্লাহ, আসলে ঠিক তাই। আমি কি মনে করে যেন আজকে মাছের পিস দুইটা নিছি, ওই একজন অনুপস্থিত আজকে বেড়া নিতে আছে, তো ভাবলাম যে দুই পিস তো খাওয়াই যায়, ওই উসিলায় দুই পিস নিলাম। এই যে ওদের ভাগ্য খুলে গেছে, ওরা চারজন আসছে আজকে। মানে দুই পিস নেওয়ার আসলে ফলাফলটা এটাই আর কি। ও নতুন আসছে আজকে, ওর একটু বেশি দেওয়া দরকার, যদি আগেও দিছি অনেক, কিন্তু অনেকদিন পর পর আসে তো, এই জন্য নতুন ধরা হয়। প্রায় 3-4 মাস 6 মাস পর একবার আসে। এগুলো সব আমার পরিচিত বেড়াল, অনেকদিন পর পর আসে, এই জন্য ওর একটু আপ্যায়ন করা দরকার। না ওই যে মা আর বাচ্চাতে মারামারি। ওই ঠোঁটকালা প্রেমিকটা খাইতে চায় না কেন জানি, ও শুধু দৃশ্য দেখায়। ওই যে সাহেব বাবু, ও খায় না, ও শুধু দৃশ্য অবলোকন করে। আর প্রচন্ড রাগী সে, চেহারার দিকে তাকাইলেই বোঝা যায় এবং আচরণগত দিক থেকেও বোঝা যায় সে যে রাগী। নাও বাবু, তুমি আসছো আর আসবা কবে কে জানে। খাও, দোয়া করবা প্রমুখ ভাইকে, ঠিক আছে? প্রমুখ ভাইয়ের তো সব সর্বনাশ, তো তোমারে দিয়ে দেখি কোনো আশ হয় কিনা। নাও। ওর আবার দয়াও আছে দেখি, ওই যে মরমীর বাচ্চা ওর সামনে থেকে খেয়ে ফেলছে, ও কিন্তু কিছু করে না, অথচ মায়ে ওরে ঝাপটায় ধরে। এবার দেখেন, ওই যে একটা কথা বলে যে গ্রামীণ প্রবাদ, আপনের চেয়ে পর ভালা, পরের চেয়ে জঙ্গল ভালা, বিষয়টা মনে হয় এরকমই না? খাইবা তুমি? খাইবা? খাইবা তুমি? খাইবা? আসো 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 আসো। ওর দিকে তাকাইলে ভয় লাগে। পুরুষ বিড়াল এমন হয় কেন কে জানে। এবার পাঁচটা হয়েছে বুঝছেন, ওর বাচ্চা আসছে দুইটা, প্রেমিক দুইটা, মিলে পাঁচটা। ওই কোনার মধ্যে দিছিলাম ওকে, ওই ঠোঁটকালা প্রেমিকটাকে, কিন্তু ওর সামনে খানা পড়ে আছে, আরেকজনে খেয়ে ফেলতেছে, মরমি ওর বাচ্চারা খেয়ে ফেলতেছে, ও নড়েও না। খাওয়ার পর্ব শেষ। এখন শুধু ওই যে অবাঞ্ছিত যে অংশগুলো, চামড়া, ওই ছোট ছোট কাঁটা, ওদের গায়ে লেগে থাকা কিছু মাংসপিণ্ড, এরকম সব মিলে যে মানে পরিত্যক্ত আবর্জনাজনিত একরকম বলা যায়, ওই অংশটা দেবো বাইরে, কারণ এখানে দিলে সব কদাকার করে ফেলবে। তো এখানেই খাওয়া শেষ, পর্ব শেষ, আর আমার ভিডিওরও সমাপ্তি। খোদা হাফেজ।